আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। আজকে মূলত আমরা হাজির হয়েছি মহিন্দ্র কোম্পানি স্কলারশিপ। তো এই মহিন্দ্র কোম্পানি কিন্তু স্কলারশিপ দিচ্ছে। এখানে কারা কারা আবেদন করতে পারবেন? নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও ইউজি, কলেজ এবং পিজি অর্থাৎ কলেজ স্টুডেন্টরাও কিন্তু আবেদন করতে পারবেন। যারা ডক্টরেট কোর্স করছেন, পিজি, ইউজি, এই সমস্ত প্রার্থীরাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো কিভাবে আবেদন করবেন, কেমন শিক্ষাগত যোগ্যতা দরকার, কত শতাংশ নম্বর প্রয়োজন, A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। জেনে নেব Mahindra Empower Her scholarship 2025 and 26। তো এইখানে কিন্তু পরিষ্কার উল্লেখ করা আছে, তোমরা সরাসরি এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে। বলা হয়েছে মহিন্দ্র এই স্কলারশিপটি মূলত ক্লাস 9 থেকে 12 এবং সাধারণ ধারার অর্থাৎ জেনারেল ডিসিপ্লিনস স্নাতক অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েট, স্নাতকোত্তর অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট শিক্ষার্থীরা জন্য এই প্রোগ্রামের আওতায় নির্বাচিত প্রতিটি শিক্ষার্থী পাবে ৫,৫০০ টাকার আর্থিক সাহায্য। এই অর্থ শিক্ষার খরচ যেমন টিউশন ফি বা বই, হোস্টেল খরচ মেটাতে ব্যবহার করা যেতে পারে। তো তোমাদের এখানে মূলত বলতে চাইছে যে মহিন্দ্র স্কলারশিপটা দিচ্ছে, এই স্কলারশিপ মূলত ক্লাস 9 থেকে 12 পর্যন্ত ছাত্রছাত্রীরা এখানে আবেদন করতে পারবেন। তার পাশাপাশি কিন্তু যারা সাধারণ জেনারেল আছেন, কলেজ স্টুডেন্ট, তারাও আবেদন করতে পারবেন এবং আন্ডার গ্র্যাজুয়েট প্রার্থীরাও আবেদন করতে পারবেন এবং পোস্ট গ্র্যাজুয়েট প্রার্থীরাও এখানে আবেদন করতে পারবে। তো ডিটেলসে আমরা একটু জেনে নেব। এখানে সরাসরি তোমরা দেখতে পাচ্ছ, এখানে সরাসরি বলা হচ্ছে বিষয় এবং বিস্তারিত তথ্য। তো এই স্কলারশিপের নাম একটু আগেই কিন্তু আমি বলে দিচ্ছি, Mahindra Empower Her scholarship programme 2025 and 26। এই স্কলারশিপের আয়োজক সংস্থা হচ্ছে কিন্তু মহিন্দ্রা, ঠিক আছে, মহিন্দ্র অ্যান্ড মাহিন্দ্রা লিমিটেড। তো যোগ্য শ্রেণী কোর্স অর্থাৎ কোন কোন ক্লাসের ছাত্রছাত্রীরা এখানে আবেদন করতে পারবে সেটাও কিন্তু আমরা এখানে ছক আকারে তুলে ধরেছি। তো এখানে সরাসরি বলা আছে ক্লাস নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রীরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তারপরে বলা হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েট যেমন BA, BSc, B.Com ইত্যাদি স্টুডেন্টরাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তারপরে বলা হয়েছে পোস্ট গ্র্যাজুয়েট যেমন MA, MSc, M.Com এই সমস্ত স্টুডেন্টরাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং এই স্কলারশিপের সরাসরি বৃত্তির পরিমাণটা কত টাকা থাকছে, অর্থাৎ এই স্কলারশিপের পরিমাণ ৫,৫০০ টাকা নির্ধারিত অর্থ সাহায্য করা হচ্ছে এই মহিন্দ্র স্কলারশিপের তরফ থেকে।
আবেদনের শেষ তারিখ কত থাকছে? তো আবেদনের শেষ তারিখ থাকছে 15 নভেম্বর 2025। এই 15 নভেম্বর 2025 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আবেদন মাধ্যম কিন্তু অনলাইন। আমি ডেসক্রিপশন বক্সে how to make online apply বলে একটি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি তোমরা নিজেদের মোবাইল ফোন থেকে আবেদন করতে পারবে। এইবার আমরা সরাসরি দেখে নেব যোগ্যতা অর্থাৎ এলিজিবিলিটি, কারা কারা এখানে আবেদন করতে পারবে। তার আগে ছোট্ট একটি অ্যানাউন্স, আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। যদি কেউ যুক্ত হতে চান ওই লিঙ্কে সরাসরি ক্লিক করে যুক্ত হতে পারবেন। তো এইখানে মূলত বলা হয়েছে এই স্কলারশিপের জন্য আবেদন করতে হলে নিম্নলিখিত শর্তগুলো পূরণ করতে হবে। কি কি শর্ত থাকছে সেগুলো কিন্তু আমরা এখানে সরাসরি উল্লেখ করেছি। তো 1 নম্বরে বলা হয়েছে আবেদনকারী অবশ্যই ভারতের কন্যা শিক্ষার্থী অর্থাৎ গার্ল স্টুডেন্ট হবে। তো সরি, আমি এর আগে কিন্তু ছাত্র ছাত্রী বলেছি, তো সেই ক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি এখানে কিন্তু শুধুমাত্র ছাত্রীরা কিন্তু আবেদন করতে পারবে, অর্থাৎ গার্লসরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। 2 নম্বরে বলা হয়েছে ক্লাস 9 to 12 এবং under graduate BA BSc B.Com বা post graduate MA MSc M.com এবং তার পাশাপাশি সাধারণ ডিগ্রি কোর্সের অধ্যয়নরত হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। ক্লিয়ার? তারপরে 3 নম্বরে কিন্তু এখানে সরাসরি উল্লেখ করা আছে, বলা হয়েছে আগের শিক্ষাবর্ষ বা সেমিস্টার কমপক্ষে 50% নম্বর, অর্থাৎ তোমাদের এই 50% নম্বর প্রাপ্ত হতে হবে। তো তোমরা যে ক্লাসে পড়ছো ঠিক তার পূর্ববর্তী ক্লাসে কিন্তু 50% নম্বর থাকতে হবে, তবেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এবং সর্বশেষ 4 নম্বর কলমে কিন্তু উল্লেখ করা আছে, বলা হয়েছে পরিবারের বার্ষিক আয় কিন্তু 4 লক্ষ টাকার বেশি হওয়া চলবে না, অর্থাৎ তোমাদের যে পারিবারিক বার্ষিক আয়টা 4 লক্ষ টাকার কম দেখাতে হবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব প্রয়োজনীয় ডকুমেন্টস, অর্থাৎ কী কী কাগজপত্র লাগছে সেটা কিন্তু দেখে নেব। তার আগে বলে রাখি, আর যেসব শিক্ষার্থীর সর্বশেষ পরীক্ষার ফলাফল এখনও প্রকাশিত হয়নি তারা কিন্তু আগের সেমিস্টারের ফলাফল দিয়ে আবেদন করতে পারবেন। ধরুন এখনও যেসব স্টুডেন্টদের পরীক্ষার ফলাফল অর্থাৎ রেজাল্ট প্রকাশ করা হয়নি, তারা কিন্তু আগের সেমিস্টার অর্থাৎ পূর্ববর্তী সেমিস্টারের ফলাফল অর্থাৎ মার্কশিট দেখিয়ে কিন্তু আবেদন করতে পারবে। ঠিক আছে? তো এবার আমরা সরাসরি দেখে নেব প্রয়োজনীয় কাগজপত্র। তো এখানে কিন্তু সরাসরি বলা হয়েছে আবেদনের সময় নিম্নলিখিত ডকুমেন্টস জমা দিতে হবে। কী কী ডকুমেন্টস তোমাদেরকে জমা করতে হবে, তো এইখানে দেখতে পাচ্ছ মার্ক করে করে আমরা উল্লেখ করেছি। 1 নম্বরে বলা হয়েছে সাম্প্রতিক পাসপোর্ট সাইজ ছবি, 2 নম্বরে বলা আছে বর্তমান ভর্তির প্রমাণপত্র অর্থাৎ অ্যাডমিশন প্রুফ, যেমন ভর্তির চিঠি বা ইনস্টিটিউশন আইডি কার্ড ইত্যাদি। 3 নম্বরে বলা হয়েছে পূর্ববর্তী শিক্ষাবর্ষের মার্কশিট অর্থাৎ প্রিভিয়াস ইয়ার্সের মার্কশিট, যে মার্কশিট আছে সেটা কিন্তু তোমাকে আপলোড করতে হবে। এবং 4 নম্বরে কিন্তু এখানে উল্লেখ করা আছে ক্লাস 10, 12 এর মার্কশিট যদি প্রযোজ্য হয়, অর্থাৎ যদি লাগে। 5 নম্বরে বলা আছে পরিবারের আয়ের প্রমাণপত্র, ইনকাম প্রুফ অর্থাৎ আইটিআর, স্যালারি স্লিপ, সরকারি সার্টিফিকেট ইত্যাদি। 6 নম্বরে বলা হচ্ছে শিক্ষা সংক্রান্ত খরচের রসিদ অর্থাৎ টিউশন, বই বা হোস্টেল ফি ইত্যাদি, ওই রিসিপ্টটা কিন্তু তোমাকে জমা করতে হবে অর্থাৎ আপলোড করতে হবে। 7 নম্বরে কী বলা হয়েছে? 7 নম্বরে বলা হয়েছে পরিচয়পত্র, আইডি প্রুফ যেমন আধার কার্ড ইত্যাদি। 8 নম্বরে বলা হয়েছে ব্যাংক পাসবুকের কপি অর্থাৎ যে ফার্স্ট কপিটা থাকে তোমাদের ব্যাংকের পাসবুকে, সেই কপিটার কথা বলা হয়েছে। 9 নম্বরে বলা হয়েছে জাতি বা প্রতিবন্ধকতা সার্টিফিকেট অর্থাৎ কাস্ট ডিসেবিলিটি সার্টিফিকেট যদি প্রযোজ্য হয় সেটা কিন্তু তোমাকে দিতে হবে। এবার আমরা সরাসরি দেখে নেব, এখানে কিন্তু বলা হয়েছে, সরাসরি তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বলা হয়েছে আবেদন পদ্ধতি। তো কিভাবে তোমরা আবেদন করবে সেটা কিন্তু এখানে বলা হয়েছে। তো আমি সরাসরি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব আবেদনের সরাসরি লিঙ্ক। এখানে কিন্তু গুরুত্বপূর্ণ কটি লিঙ্ক রেখেছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এখানে বিষয় এবং তথ্য লিঙ্ক আমরা রেখেছি। এখানে কিন্তু সরাসরি উল্লেখ করা আছে বিষয় এবং তথ্য বা লিঙ্ক। বলা আছে ফর্ম ফিল আপের শেষ তারিখ অর্থাৎ লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশান। তো এই 15 নভেম্বর 2025 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তার পাশাপাশি অনলাইন আবেদনের অফিসিয়াল ওয়েবসাইটও আমরা রেখেছি। অ্যাপ্লাই নাম, এই লিঙ্কটি তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ওই ডেসক্রিপশন বক্সে সরাসরি ক্লিক করে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এবং একটি হেল্পলাইন নাম্বারও রেখেছি, এই নাম্বারে সোম থেকে শুক্র অফিস টাইমে তোমরা ফোন করে A to Z details কিন্তু তোমরা জানতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল মাহিন্দ্রা এম্পাওয়ার হার স্কলারশিপ, যে কন্যা শিক্ষার্থী নিজের প্রতিভা ও অধ্যবসায় দিয়ে জীবনে এগিয়ে যেতে চায়, এই স্কলারশিপ হতে পারে তার সাফল্যের প্রথম ধাপ। তো আমাদের সঙ্গে যুক্ত থাকুন পরবর্তী সকল গুরুত্বপূর্ণ তথ্য আপডেট গাইডেন্স পেতে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।